হিন্দুরা তো আমরা ভাই, কোন হিন্দু বলতে তো না কোনোদিন তাদেরকে ভাইয়ের সাথে একসাথে তাল মিলে আমরা চলি।
এটা এটা লাগাইতে ভিডিওটা লন মোবাইল দিয়ে।
কোন হিন্দু বলতে পারবো তাদের সাথে কোনো খারাপ ব্যবহার হইতে নয়? কেন হিন্দুদেরকে বলে সংখ্যালঘু? আমরা তো বলি আমাদের ভাই। যদি কোনো হিন্দু ভাইদেরকে কোনো আমাদের কোনো লোক, বিএনপি বুঝি না, যে কোনো লোক আঘাত করে তারা আমরা প্রতিরোধ করব। বারবার বলে দিলাম, আপনারা যে কোনো লোকে যদি আপনারা হিন্দুকে আঘাত করে আমাদের নেতার কাছে জোর বেড়ে দেন না, থানা দেন না, থানা আমরা বর্তমান আমাদের বিএনপি সভাপতি সাহেব আছে মোল্লা সাহেব, মিলন ভাই আছে সেক্রেটারি সাহেব, তাদের কাছে আসবেন। তারা না বললে দৌড় বেড়ে যাবেন আমার নেতার কাছে, নেতাই না বলে যাবেন থানা। বারবার বলতেছে একটা কথা, কেউ দৌড় দেওয়া কোনো সময় থানা যাবেন না, দুদিন থানা তার সব ভালো হবে না। বারবার বলছি, এই বলে আমি শেষ করলাম। খোদা হাফেজ।
আড়াইহাজারের জনকণ্ঠ।